Good evening everyone, আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। একটা সুন্দর সন্ধ্যা দিয়ে শুরু করলাম আজকের দিনটি। আর আজকে তো আমাদের স্বাধীনতা দিবস, সবাইকে জানাই আটাত্তরতম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আর এখন বাজে হচ্ছে পৌনে ছটা মতন। তো আবার একটা যেরকম ভয়ানক বৃষ্টি আসতে চলেছে, আর তার আগে প্রকৃতি কত সুন্দর সেজে উঠেছে দেখুন। চারদিক থেকে একটা মিষ্টি ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঝড় উঠবে না অথচ কি সুন্দর একটা পরিবেশ, একটা সুন্দর হাওয়া দিচ্ছে। বর্ষাকাল বোধহয় এরকমই সুন্দর হয়। যাই হোক, আজকের দিনটা তো খুব সুন্দর কাটলো। আর এত সুন্দর একটা প্রকৃতি এখন এই মুহূর্তে ভাবলাম আজকে সন্ধে চায়ের সাথে কিছু স্ন্যাক্স বানানো যাক। তো আজকের রেসিপি হচ্ছে একটা নতুন একটা ইউনিক আইটেম, যেটা কিনা দোকানে পাওয়া যায় না। একটা সাধারণ রেসিপি, সাধারণ একটা স্ন্যাক্স দেখে মনে হবে বা শুনে মনে হবে, কিন্তু যখন পুরো ভিডিওটা আপনারা দেখবেন হয়তো বুঝতে পারবেন যে জিনিসটা কিন্তু আসলে সাধারণ হয়েও অসাধারণ। তো চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর তার জন্য আমি চলে এসেছি ছাদ থেকে নিচে নেমে, আর জানলা দিয়ে এখন হচ্ছে এই রকম একটা ওয়েদার, আর হয়তো একটু পরে বৃষ্টি আসবে, আর ওই দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই। তো ঝমঝম করে বৃষ্টি আসার আগেই আমরা শুরু করব আমাদের রেসিপি। তার আগে যদি এখনও চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকেন প্লিজ do subscribe. And চলুন আজকের রেসিপি জেনে নেওয়া যাক। তো আজকের রেসিপি হচ্ছে পাউরুটির চপ। বাট এটা কিন্তু দোকানের মতন ব্রেড চপ নয়, এটা একটু অন্য স্টাইলে পাউরুটির চপ। যদি আপনারা এরকম করে কখনো খেয়ে থাকেন তাহলে কাইন্ডলি কিন্তু একবার কমেন্টে জানাবেন। চলুন তাহলে শুরু করা যাক। আর সবচেয়ে যেটা বড় ব্যাপার, এটার জন্য কিন্তু আলাদা করে আমাদের কোনো কিছুই আনতে হবে না বাজার থেকে, সব জিনিস বাড়িতে মজুদ থাকেই। আর দ্বিতীয়ত গেস্ট আসলে বা অল অন সাডেন খেতে ইচ্ছা করলে এটা কিন্তু খুব চটজলদি মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে বানিয়ে নেওয়া যায়। তো সেরকমই কিছু একটা জোগাড় দিয়ে এটা বানানো। আজকে আমাদের সকালে হয়েছিল আলু ফুলকপির তরকারি, তো মা বললো সেটাকেই স্টাফিং হিসাবে আমরা ব্যবহার করব। তাই আমরা তরকারি থেকে নিয়েছি দুটো ফুলকপি আর দুটো আলু, ওই লেফট ওভার তরকারি যেরকম হয় তার মধ্যে দিয়ে দেওয়া হলো এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণ ভাজা মশলা, আর এটা হচ্ছে মায়ের বানানো ভাজা মশলা, একদম পুরোপুরি হোমমেড।
এক চামচ পরিমাণে বিট লবণ আর ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু এখানে মাস্ট, আপনারা এটা কিন্তু স্কিপ করবেন না, তাহলে টেস্টটা অনেকাংশেই কমে যাবে। আর আরেক দিকে কড়াটা গরম করে এর মধ্যে দিয়ে দেওয়া হলো অলিভ অয়েল। এখন সামনে পুজো আসছে, তাই একটু হেলদি তো খেতে হবেই, তাই অলিভ অয়েলের ব্যবহার আর কি। আপনারা চাইলে এমনি সাদা তেল অথবা সর্ষের তেলেও ভাজতে পারেন। তারপর ওপর থেকে দেওয়া হলো একটু সেও ভাজা আর একটু বাদাম, না হলে একটু চানাচুরও দিয়ে দিতে পারেন। ব্যাস, তারপর ভালো করে একটু পুরটার সাথে সব কিছু মাখিয়ে নেবেন। আর এখানে না আমরা পেঁয়াজ ব্যবহার করব না, আজকে তো বৃহস্পতিবার, আমাদের নিরামিষ, তাই এটা কিন্তু কমপ্লিট নিরামিষ হবে। বাট আপনারা যদি চান তাহলে কিন্তু পেঁয়াজের ব্যবহার করতে পারেন। আর এই দেখে দেখুন, আমি বলেছিলাম দশ পনেরো মিনিটের মধ্যে বৃষ্টি চলে আসবে, বাট পুরো পাঁচ মিনিটের মধ্যে মুষলধারাতে বৃষ্টি পড়ছে বাইরে। একদম পারফেক্ট ওয়েদার স্ন্যাক্স খাবার জন্য ইভিনিংয়ে। তো এটা মাখানো হয়ে গেছে। আর তারপর আমরা এখানে নিয়ে নিয়েছি দুটো পাউরুটি। আর এখানে না স্লাইস ব্রেডের ব্যবহারটাই হবে। তো এখানে পাউরুটিটাকে প্রথমে একটু জলে ভিজিয়ে নেওয়া হয়েছে, তারপর এটার মধ্যে পুর দিয়ে এইভাবে দেখুন এটাকে মুড়ে নেওয়া হলো, যার জন্য এটার মধ্যে থেকে যে এক্সট্রা জলটা ছিল সেটা স্কুইজ হয়ে বেরিয়ে যাবে। তারপর এটাকে গরম তেলে ছেড়ে দেওয়া হলো। এবার আরও একটু পরিমাণ জলের মধ্যে পাউরুটিটাকে, আরেকটা পাউরুটিকে সেমভাবে আমরা ভিজিয়ে নেব। এই দেখুন যেরকম ভিজিয়ে নেওয়া হলো। তারপর পাউরুটিটার মধ্যে আবার একই প্রসেসে পুরটাকে দিয়ে সেই পুরটাকে সমেত পাউরুটিটাকে মুড়িয়ে নিতে হবে। অ্যান্ড তারপর এক্সট্রা জলটা স্কুইজ করে বার করে নিয়ে এই পাউরুটিটাও দিয়ে দেওয়া হবে গরম তেলের মধ্যে। আর এটা না একদম দু থেকে তিন মিনিটের মধ্যেই হয়ে যাবে। তেলটা শুধু গরম করে রাখবেন বাস, আর একদম গ্যাসের ফ্লেম হাইতে রাখবেন বাস, তাহলেই হয়ে যাবে ধীরে সুস্থে আমাদের নিরামিষ পাউরুটির চপ। এইভাবে পরপর আমরা তিনটে মতন বানানো হয়েছিল আমাদের। তো এত সুন্দর খেতে লাগছিল এটা। চলুন তাহলে এটা ভাজা হয়ে যাক, আর ততক্ষণে আমার সন্ধে দেওয়াটাও কমপ্লিট হয়ে যাবে। তারপর একসাথে বসে খাবো পাউরুটির চপ আর চা। শুধু এই পাউরুটির চপটা বানানোর সময়তে মাথায় রাখবেন যেন পুরটা কোনোভাবে বেরিয়ে না যায়, সেই জন্য যখন পুরটা ভরে পাউরুটিটাকে রোল করবেন একটু ভালো করে হাতের সাহায্যে চেপে চেপে দেবেন, যাতে করে কোনো অবস্থাতেই যেন গরম তেলের মধ্যে পড়লে পুরটা ভেতর থেকে বেরিয়ে না আসতে পারে। আর আপনারা এটাকে আরও একটু টেস্টি করার জন্য এটার মধ্যে চিজ স্লাইসও দিতে পারেন, সেক্ষেত্রে এটা আরও একটু টেস্টি হবে।
এইভাবে আপনারা দেখুন কত জলদি হয়ে গেল এই রান্নাটা, একদম দু থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু কোনো রকম কোনো এক্সট্রা আইটেম ছাড়াই ঘরে থাকা সমস্ত জিনিসপত্র দিয়ে কিন্তু এটা হয়ে গেল। আর এটা না আপনারা এমনি আলু সিদ্ধ করেও বানাতে পারেন, সেক্ষেত্রে আপনারা আলু, মটরশুঁটি, ফুলকপি এরকম নানান রকম আপনাদের পছন্দ মতন স্টাফিংও বানাতে পারেন। তো এই যে আমাদের একদম রেডি হয়ে গেল গরম গরম পাউরুটির চপ। আর এই ব্রেড চপটা আমরা সার্ভ করেছি এই যে সসটা দিয়ে, এটা কিন্তু একদম নো অনিয়ন নো গার্লিকের কিষানের যে সসটা পাওয়া যায় সেটা, যেটা একদম নিরামিষ। আর এটা কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। আর গরম বলে আমি হাত দিয়ে ভাঙতে পারছিলাম না, তাই জন্য চামচ দিয়ে আর কি এটাকে কাঁটা চামচ দিয়ে ভাঙলাম। আর এটা পুরোটা ফিলিংটা ভর্তি ছিল, এত সুন্দর খেতে হয়েছিল। অবশ্যই একবার কিন্তু ট্রাই করে দেখুন এইভাবে। আর আপনারা কে কে এরকম খেয়েছেন অলরেডি তো সেটাও জানাবেন। কেমন লাগলো আজকের আমাদের এই রেসিপি সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। এই সাধারণ অথচ অসাধারণ জিনিস অন্তত একবার বানিয়ে দেখুন বাড়িতে। আজ তাহলে এই পর্যন্তই, ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই আরেকটা নতুন ব্লগে। ততক্ষণ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর আমাদের Facebook, Instagram, Threads এ ফলো করতে ভুলবেন না।
আর এখনও যদি কাতলা মাছের রেজালা, যেটা কিনা স্বাধীনতা দিবস স্পেশাল রেসিপি ছিল,
না দেখে থাকেন অবশ্যই চেক করে নেবেন। Okay, bye.